সকলকেই জয় হিন্দ। তো ইতিমধ্যে আপনি যদি বাংলা শস্য বীমা রবি মরশুমের জন্য আবেদন করেছেন, তো এখন আপনি কিভাবে চেক করবেন যে আপনার সেই আবেদনের স্থিতিটি অর্থাৎ আপনার স্ট্যাটাসটি কোন স্থিতিতে আছে, এবং স্ট্যাটাস চেক করার জন্য আমি আপনার সাথে আজ একটি সম্পূর্ণ নতুন নিয়ম দেখাবো, যেখান থেকে আপনি আপনার হোয়াটসঅ্যাপ থেকে আপনার শস্য বীমার রবি মরশুমের যে স্থিতি আছে সেগুলো আপনি সমস্ত কিছু চেক করতে পারবেন এবং আপনি টাকা কবে পাবেন সেগুলো আপনি সেখান থেকেই চেক করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করবেন। আপনি সুবিধা মতো একটি যে কোনো গুগল থেকে ব্রাউজার ওপেন করবেন এবং এখানে কৃষক বন্ধু লিখে সার্চ করে দেবেন। এই প্রসেসটি যদিও আমি আগে দেখিয়েছি, তো আপনারা যদি এমন কেউ আছেন যে জানেননি প্রসেসটি, তো এই জন্য আমি আরেকবার আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আপনি গুগলে এসে সার্চ করবেন কৃষক বন্ধু লিখে। সার্চ করার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন এবং যে অফিসিয়াল ওয়েবসাইট আছে প্রথমে যে অপশানটি আসবে সেখানে আপনি ক্লিক করে নেবেন। সেখানে ক্লিক করার সাথে সাথেই যে অফিসিয়াল পেজ আছে সেই অফিসিয়াল পেজে আপনাকে নিয়ে আসা হবে। তো অফিসিয়াল পেজে আসার সাথে সাথেই আপনার সামনে এরকম ইন্টারফেসটি ওপেন হবে। তো এখানে আপনি নিচের দিকে স্ক্রল করে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকদের তথ্য বলে একটি অপশান শো হবে। এই নথিভুক্ত কৃষকদের তথ্যের উপরে আপনি এখান থেকে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সাথে সাথে আমরা সাধারণভাবে নর্মালি এখান থেকে আমরা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে থাকি। একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। নাম্বারটি চাইলে আপনি এখান থেকে স্ক্রিনশট করে রাখতে পারেন। তো এই নাম্বারটি আপনি এখান থেকে নাম্বারটি যখনই ক্লিক করবেন নাম্বারটির উপরে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ বা পিডিএফ এখানে ডাউনলোড হয়ে আসবে, দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে আমরা নাম্বারটি কপি করে নেব এবং কপি করার পর আমরা হোয়াটসঅ্যাপে গিয়ে সেভ করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নাম্বারটি সেভ করেছি। এখানে আমি নাম্বারটি কৃষি বিভাগ ওয়েস্ট বেঙ্গল বলে বলে আমি এখানে নিজেই এই নামটি দিয়ে সেভ করেছি। এবং আপনি নিচে দেখতে পাচ্ছেন দেওয়া দেওয়া আছে, প্রথমে তো আপনি যে নামটি দিয়ে সেভ করবেন সেটি পাবেন এবং এর নিচে আপনি বাংলার কৃষক সার্চ যোজনা লেখা আছে দেখতে পাচ্ছেন আপনি। তো এটি ভেরিফাই অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, সাইডে গ্রিন টিক দেওয়া আছে, যেহেতু অফিসিয়াল নাম্বার এই জন্য এখানে গ্রিন টিক দেওয়া আছে। তো এটি আপনি এখান থেকে দেখতে পারবেন যখনই নাম্বারটি সেভ করবেন। এবং নিচে আপনি এলে একটি অ্যাড্রেস এখান থেকে আপনার সামনে শো হবে, যে অ্যাড্রেসটি আপনি এখান থেকে চাইলে দেখতে পারেন। এবং এর নিচে যখনই আপনি একটু চলে আসবেন, তো চলুন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নাম্বারটিও এখানে শো হচ্ছে। তো আপনি চাইলে এই নাম্বারটি এখান থেকে সেভ করে সেভ করে নেবেন বা এখান থেকে আপনি নাম্বারটি লিখে নিতে পারেন বা স্ক্রিনশট করে নিতে পারেন। তো এই নাম্বারটি আপনি যখনই গিয়ে সেভ করবেন দেখতে পাবেন এরকম চলে এসছে। তো এর পরবর্তীতে আপনি কী করবেন, নাম্বারটি চ্যাট লিস্টে আপনি চলে আসবেন। তো চলুন আমি নাম্বারটির এখান থেকে চ্যাট লিস্ট ওপেন করে নেব। চ্যাট লিস্ট যখনই ওপেন করবেন তো এখানে প্রথমত আপনি হাই লিখে পাঠাবেন। যদি আপনি ইংলিশে বা বাংলাতে যাই হোক আপনি এখানে হাই লিখবেন, যদি ইংলিশে লিখছেন তো হাই লিখে সেন্ড করবেন। দেন আপনার মেসেজটি সঙ্গে সঙ্গে সিন হয়ে যাবে। সিন হওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের সামনে রিপ্লাই চলে এসেছে। তো এখান থেকে আপনি কী করবেন, আপনি এখান থেকে বাংলা বা ইংলিশ যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। আপনি কিসের মাধ্যমে তথ্যটি চালিয়ে যেতে চান। তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে নিলাম। তো যখন আপনি বাংলা সিলেক্ট করতে চাইবেন তো আপনি বাংলার উপরে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন বাংলা আমি সেন্ড করে দিয়েছি। সেন্ড করার সাথে সাথে ওয়েবসাইট থেকে আবার একটি নতুন রিপ্লাই চলে এসেছে। দেখতে পাচ্ছেন আপনার পছন্দের ভাষা জানানোর জন্য ধন্যবাদ। তো এর পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে বিকল্পগুলি দেখান। তো এখানে আপনি যে নিচে অপশানটি দেখতে পাচ্ছেন দেওয়া আছে, এইখানে আপনি ব্লু রঙের এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে দুটো অপশান আসবে, কৃষক বন্ধুর নতুন প্রকল্প এবং বাংলা শস্য বীমা। তো এখান থেকে আমরা যেহেতু আজ বাংলা শস্য বীমায় স্ট্যাটাস চেক করব, এই জন্য আমরা এখান থেকে বাংলা শস্য বীমার যে অপশানটি দেওয়া আছে এখানে ক্লিক করে আমরা সেন্ড অপশানের নিচে ক্লিক করে নেব। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে যে মেসেজটি আছে সেই মেসেজটি এখানে সেন্ড হয়ে যাবে। সেন্ড হওয়ার পর আপনার সামনে আবার আরেকটি নতুন রিপ্লাই চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে বাংলা শস্য বীমা এবং নথিভুক্ত অবস্থান। নিচে দেখতে পাচ্ছেন তিনটি অপশান এসেছে, নথিভুক্ত, নথিভুক্তের অবস্থান এবং দাবির অবস্থান এবং নথিভুক্ত ব্যাংক। তো এখান থেকে আপনি যদি স্ট্যাটাসটি চেক করতে চাইছেন তো নথিভুক্ত অবস্থান যে দেওয়া আছে সেই নথিভুক্ত অবস্থানের ওপর আপনি এখান থেকে ক্লিক করবেন এবং আপনি যদি ব্যাংক নথিভুক্ত এগুলো চেক করতে চাইছেন তো সেগুলোর উপরে আপনি ক্লিক করে নেবেন। তো চলুন আমরা যে স্ট্যাটাস চেক করবো, এই জন্য এখান থেকে নথিভুক্ত অবস্থানটি যে দেওয়া আছে সেই নথিভুক্ত অবস্থানের উপরে ক্লিক করে নেবো। ক্লিক করার সাথে সাথেই আবার আমাদের সামনে আবার একটি নতুন রিপ্লাই চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনুগ্রহ করে আপনার ইইপিক বা আধার বা মোবাইল নাম্বার টাইপ করুন এবং ইইপিকের জন্য ই লিখুন, আধারের জন্য এ লিখুন এবং মোবাইল নাম্বারের জন্য এম লিখুন। তো কীভাবে লিখবেন চলুন আমি দেখতে পাচ্ছেন স্ক্রিনের সাইডে দেওয়া আছে যে আধার যদি আপনি ইইপিক অর্থাৎ ভোটার কার্ড দিতে চাইছেন তো প্রথমে এখানে ই লিখবেন, তার পরবর্তীতে আপনার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আপনি দিয়ে দেবেন। তো চলুন আমি এখান থেকে আমাদের যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের নাম্বার এখান থেকে আমি টাইপ করে নেব। নাম্বারটি টাইপ করার পর আমি এখানে সেন্ড করে দিয়েছি। সেন্ড করার সাথে সাথে আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আবার একটি নতুন রিপ্লাই এসেছে, অনুগ্রহ করে কোন বছরের ফসল তা লিখুন, যেমন দু হাজার তেইশ। তো আমি এখান থেকে যেহেতু ফর্মটি দু হাজার তেইশে অ্যাপ্লাই করেছি, দু হাজার তেইশ চব্বিশের, এই জন্য আমি তেইশে এখানে লিখলাম। এর পরবর্তীতে বাংলার শস্য বীমা আপনি কোন মরশুমে চেক করতে চাইছেন, এখানে রবি মরশুম না খারিফ মরশুম সেটির উপর আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আমি রবি মরশুম সিলেক্ট করে নেব। এর পরবর্তীতে আমাদের ওয়েবসাইট থেকে আবার রিপ্লাই চলে আসবে। দেখতে পাচ্ছেন এসেছি, দুঃখিত কৃষকের কোনো তথ্য পাওয়া যায়নি, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ আমি যে ডিটেলসটি দিয়ে ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে চেক করছি সেই নাম্বারটি এখন পর্যন্ত অ্যাপ্রুভ করা হয়নি। যেহেতু পনেরোই জানুয়ারি পর্যন্ত ফর্ম জমা নেওয়া হয়েছে, তো আজ দুদিনই হলো, এখন পর্যন্ত সমস্ত যে ফর্ম আছে সমস্ত অ্যাপ্লিকেশান এখন পর্যন্ত অ্যাপ্রুভ করা হয়নি। খুব জলদি অ্যাপ্রুভ হয়ে যাবে, কাজ চলছে। তো এখান থেকে আমি আপনাদের শুধুমাত্র প্রসেসটি দেখালাম যে আপনি কিভাবে বাংলা শস্য বীমা রবি মরশুমের স্ট্যাটাস আপনি কিভাবে নিজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে চেক করবেন। তো চলুন আমি আপনাদের এখানে একটি প্রুফ দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে স্ট্যাটাস কীভাবে দেখায়। তো এখানে চলুন দেখতে পাচ্ছেন যে আমি একটি কৃষক বন্ধুর এর আগে স্ট্যাটাস এখান থেকে চেক করেছিলাম। তো এখান থেকে আপনি কৃষক বন্ধু বা শস্য বীমা দুটোরই স্ট্যাটাস এখান থেকে চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে আপনার সমস্ত ডিটেলস থাকবে, নিচে আপনি কখন কখন টাকাগুলো পেয়েছেন, কোন মরশুমের জন্য, খারিফ মরশুম না রবি মরশুম, সেগুলো আপনি চেক করতে পারবেন। এবং এর নিচে আপনি দেখতে পাচ্ছেন যে নিচে দুটো নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার, একটি কৃষক বন্ধুর এবং একটি বাংলা শস্য বীমা। তো আপনি এখান থেকে হেল্পলাইন নাম্বারও যোগাযোগ করতে পারেন। যদি আপনার কোনোরকম অসুবিধা বা প্রবলেম হয় তো আপনি এখানে যোগাযোগ করতে পারেন। তো এর পরবর্তীতে অনেকেই জানতে চাইবেন যে টাকা কবে দেবে। তো দেখুন, বলে রাখি যে এখনও সকলেরই যে ফর্ম আছে সেই ফর্ম এখনও অ্যাপ্রুভ হয়নি। তো আস্তে আস্তে ফর্ম অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পর যখনই অফিসিয়ালিভাবে কোনোরকম নোটিশ দেওয়া হবে টাকা দেওয়ার ব্যাপারে, তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আশা করবো আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ।